আমরা বেঁচে থেকে করবো কি? আমাদের সংসার আছে, আমাদের বেতন পরিকল্পনা আছে, আমরা কিভাবে চলতে পারছি না। এটা অনেকটা আসে, অনেক অসুস্থ, বাঁচবো কি না বাঁচবো বলতে পারছি না। আমরা
যে অসুস্থ হয়ে পড়ছে, বলছি কার্যত বিক্ষোভ করে করে অসুস্থ হয়ে
অসুস্থ হয়ে পড়েছে তিনশো আটত্রিশটি মাদ্রাসি দু হাজার চব্বিশ সালে।
মুসলমানদের আটকে কিছু পারবে না, আটকাতে পারবে না। আজকের এই মুসলমানরা খেপে গেলে সারা পশ্চিমবঙ্গের মুসলমান খেপে যাবে, মুখ্যমন্ত্রী সেটা কিন্তু জানেন। আর ছাব্বিশে উপযুক্ত জবাব দেবে, এদের এই বঞ্চনার জবাব কিন্তু পেয়ে যাবে।
হয়ে পড়েছে।
ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? বাড়ি কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট? তোমার নাম কি ভাই?
একজন না মুসলমান মুসলমান মারামারি করে মরছে, আর এরা যোগ্য শিক্ষক শিক্ষিকা এরা না খেয়ে মরবে। তাহলে তাদের মাইনে কেন দেবে না? কোন অধিকারে মাননীয় মুখ্যমন্ত্রী মুসলিম ভোটের আশা করেন আপনি?
এখানে মরে যাব কিন্তু বাড়ি যাব না।
এর জন্য আমাদের মুখ্যমন্ত্রীকে ভোট দিয়েছিলাম এই দিনটার জন্য।
ছাব্বিশে হাড়ে হাড়ে টের পাবে। যদি আমাদের আজকের মধ্যে বেতন না হয়, আমরা কিন্তু চোদ্দ তলা থেকে কি করে নামাতে হয়।
চামড়ার দুধের গাই হচ্ছে, দুধের গাই। মুসলিমরা পাটার বলি হয়ে আছে। শুধু বিজেপির ভয় দেখাচ্ছে, যুযুধান দেখাচ্ছে বিজেপির, যে মুসলিমরা মনে হয় আমাদেরকে ছাড়া আর কাউকে দিবে না ভোট। কিন্তু না না, আর মুসলিম মানে না, মুসলিম আর মানে না, মুসলিম অধিকার চাচ্ছে।
আমরা মুখ্যমন্ত্রীকে খোলা চিঠি দেবো প্রত্যেক জেলা থেকে স্বেচ্ছায় মৃত্যুবরণের জন্য। কারণ আমাদের ছাত্রছাত্রীরা যদি না বই পায়, আমাদের ছাত্রছাত্রীরা না জুতো পায়, আমাদের ছাত্রছাত্রীরা যদি না ব্যাগ পায়, তাহলে কি করে তারা পড়াশোনা করবে?
আমাদের শুধু ব্যবহার করা হচ্ছে, শুধু ভোটের বাক্সে ভোট দাও, আর ভোট মিটে গেলে তুমি কে আমি কে।
শুধু প্রতিশ্রুতি পাচ্ছি, প্রতিশ্রুতি, আমরা শুধু প্রতিশ্রুতি পাচ্ছি।
সংখ্যালঘুদের ভোটে আপনি জিতবেন, আর সংখ্যালঘুদের এত বঞ্চনা কেন? তাদের এখনো এদের জন্য তেত্রিশ কোটি তেত্রিশ কোটি টাকা পার ইয়ারলি স্যাংশন করে দিয়েছে, তাহলে সেই টাকাটা কোথায় যাচ্ছে?
মাননীয় মুখ্যমন্ত্রীকে দুহাত তুলে আশীর্বাদ করেছে, কিন্তু আমার বয়স এখন পঞ্চান্ন, আমি কি সরকারি বেতন আর সাধনটা পাবো না? আমি তার পাঁচ বছর পরে রিটায়ারমেন্ট হয়ে যাব, তাহলে ছিনিমিনি করছে কেন? এর জবাব মুখ্যমন্ত্রীকে আমরা দরকার হলে ছাব্বিশে দেখিয়ে দেবো।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি মাদ্রাসা শিক্ষকরা পথে। আজকে কার্যত মাদ্রাসা শিক্ষকরা পথে দাঁড়িয়েছে। তারা কিন্তু রীতিমতো আজকে দশ মাস কাজ করে চলেছে, তাদেরকে কোনো রকম বেতন দেওয়া হয়নি, এমনকি তাদের কোনো মিড ডে মিল পর্যন্ত নেই। তারা রীতিমতো আজকে রাস্তায়। তাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে মাদ্রাসা শিক্ষকরা বিকাশ ভবনের উদ্দেশ্যে, তারা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি সরাসরি। অবিলম্বে তাদের বেতন চালু করতে হবে, তারা ভিক্ষা নয় অধিকার চায়। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের কাছে এই ছবি সরাসরি।
দেখতেই পাচ্ছেন, কথা বলার চেষ্টা করবো। আপনাদের বেতন দিচ্ছে না, আপনাদের বেতন
হ্যাঁ, বেতন দিচ্ছে না, মিড ডে মিল দিচ্ছে না, বিল্ডিং এর কোনো দিচ্ছে না,
দশ মাস কাজ করছেন, আপনাদের কোনো বেতন হচ্ছে না, মিড ডে মিলও নেই, মিড ডে মিলও দিচ্ছে না,
না, বেতন হচ্ছে না। হ্যাঁ, না, মিড ডে মিল দিচ্ছে না, বই নি, জুতো নি, ব্যাগ নি, বাচ্চাদের কিছুই নেই, কিছুই
কিচ্ছু পাচ্ছি না। জুতা
না। দশ মাস।
ওই জন্য আপনাদের পিঠ কার্যত কোণঠাসা হয়ে আপনারা আজকে পথে নেমেছেন।
জি, এর আগে সতেরো তারিখে আমরা ডেপুটেশন দিয়েছিলাম। আজকের আর অনুনয় বিনয় নয়, আমরা চাই জিও ট্যাগ এবং অর্ডার কপি। অর্ডার কপি যতক্ষণ না হচ্ছে আমরা এই রাজপথ ছাড়বো না। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমরণ অনশন নয়, আমরা মুখ্যমন্ত্রীকে খোলা চিঠি দেবো প্রত্যেক জেলা থেকে স্বেচ্ছায় মৃত্যুবরণের জন্য। কারণ আমাদের ছাত্রছাত্রীরা যদি না বই পায়, আমাদের ছাত্রছাত্রীরা না জুতো পায়, আমাদের ছাত্রছাত্রীরা যদি না ব্যাগ পায়, তাহলে কি করে তারা পড়াশোনা করবে?
কেন এত বঞ্চনা মাদ্রাসার প্রতি? কার্যত মাদ্রাসার শিক্ষকরা দশ মাস কাজ করে চলেছে, তারা কিন্তু কোনো রকম বেতন পায়নি, তাদের মিড ডে মিল নেই, এই মুহূর্তে অসহায় অবস্থা। আমার সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ কামাল হোসেন, কথা বলবো। স্যার, কি অবস্থা এদের?
এটা মাননীয় মুখ্যমন্ত্রী এই জন্যেই পুরো দায়ী দায় ভার মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। যে সংখ্যালঘু বলে এই বঞ্চনা করছে, সংখ্যালঘুদের ভোটে আপনি জিতবেন, আর সংখ্যালঘুদের এত বঞ্চনা কেন? তাদের এখনো এদের জন্য তেত্রিশ কোটি তেত্রিশ কোটি টাকা পার ইয়ারলি স্যাংশন করে দিয়েছে, তাহলে সেই টাকাটা কোথায় যাচ্ছে? সেই টাকাটা কোথায় যাচ্ছে? কার কাছে গেল? এবং তিনশো আটত্রিশটি মাদ্রাসা এখনো তারা হতই চলে, তার ছেলে মেয়েরা বউ কেউ খেতে পাচ্ছে না, তাহলে তাদের মাইনে কেন দেবে না? কোন অধিকারে মাননীয় মুখ্যমন্ত্রী মুসলিম ভোটের আশা করেন আপনি? আপনি কোন অধিকারে আশা করেন মুসলিম ভোটের? কোন অধিকারে আশা করেন? সুতরাং এদের অবিলম্বে বেতন দিতে হবে, অবিলম্বে এদের বেতন দিতে হবে, এদের অবিলম্বে বেতন চালু করতেই হবে। আর চালু না করা পর্যন্ত এরা এখানে আমরণ অনশন করবে।
অনশন করবে। একদম এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা দেখতেই পাচ্ছেন মাদ্রাসা শিক্ষকরা পথে, তারা বিকাশ ভবনের দিকে এগিয়ে যাবে, কিন্তু পুলিশি তৎপরতাটাও আমি দেখাবো। আমার উল্টো দিকে পুলিশ দেখছেন রেডি, এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে তারা যাচ্ছে, তারা মিছিল করে এগোচ্ছে, ক্রমশ তারা বিকাশ ভবনের দিকে এগোচ্ছে। একদম এই মুহূর্তে তারা একদম দেখতেই পাচ্ছেন। কথা বল কথা বলবো দিদির সাথে। দিদি, আপনিও এসেছেন, কার্যত এটা দশ মাস মাইনে পাচ্ছেন।
আমরা অনেকদিন ধরে মাইনে পাচ্ছি না, বিনা বেতনে আমরা শিক্ষা দিয়ে চলছি, আমাদেরও পরিবার আছে, কিভাবে চলবে আমাদের একটু মুখ্যমন্ত্রী ভাবুন।
দেখতেই পাচ্ছেন তারা একটাই কথা বলছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তারা আজকেই বিচার চাই। আপনারা আজকেই বিচার চান? আজকে আপনাদেরকে
আমাদের অবিলম্বে বেতন দিতে হবে। তিনশো আটত্রিশটি মাদ্রাসা অনুমোদন হয়েছে, আজকে এগারো মাস হয়ে গেল। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সংখ্যালঘু পূর্ণমন্ত্রী, তিনি কি জানেন না আমাদের দুর্দশার কথা? তিনি কি আমাদের বিষয়ে কিছুই জানেন না?
সংখ্যালঘুদের মসি
আমাদের শুধু বঞ্চনা করছে, শুধু বঞ্চনা, শুধু বঞ্চনা।
সংখ্যালঘুকে নিয়ে প্রতারণা করতেছেন ভাই মুখ্যমন্ত্রী, শুধু সংখ্যালঘুকে নিয়ে প্রতারণা করতেছে। আজকে এগারো মাস হয়ে গেল, আমাদের বেতন এখনো চালু হলো না কেন? মুখ্যমন্ত্রীকে জবাব চাই, জবাব।
দশ মাস কাজ করছেন, আপনারা কিচ্ছু পাননি দশ মাস।
কিছু পাইনি আমরা, কিছু পাই নাই। দশ মাস ধরে আমরা অ্যাপ্রুভাল পেয়েছি, আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এখন অব্দি কিছু দেওয়া হয়নি, বেতন দেওয়া হয়নি, বিনা বেতনে আমরা পড়াচ্ছি।
আপনাদের তাহলে তো সংসার কি করে চলছে? মানে
আমাদের অনেক কষ্ট চালাচ্ছি আমরা সংসার,
অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে আছি, অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে আছি। আমাদের আজ থেকে প্রায় এগারোটি মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের কোনো অনারিয়ামের ব্যবস্থা করলো না।
আমরা দীর্ঘ এগারো মাস ধরে আমরা এই অনারিয়াম
দিন, নাহলে আমাদের মাদ্রাসাগুলোকে অনুমোদন বাতিল করুন।
কি করে বসে আছে, আমরা কি করবো? আমাদের ছেলে মেয়েরা কি করে শিক্ষা অর্জন করবে? আমরা কি করবো? রাস্তার জন্য তার বাধ্য হয়ে আমরা রাস্তায় পড়ে আছি। আমরা এখন যতক্ষণ পর্যন্ত আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের জিও বার হবে না ততক্ষণ পর্যন্ত
আমরা অনেক দিন ধরে আমরা পেয়েছি, কিন্তু আমাদের কোন রকম সুযোগ সুবিধা নাই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, আমাদের পরিবার, আমাদের সংসার বাঁচানোর ক্ষেত্রে আমাদেরকে লড়াই আমেছি, আপনি আমাদেরকে সহযোগিতা করুন।
আপনাদেরকে মিড ডে মিল দেয় না, আপনাদেরকে কিচ্ছু আপনারা পান না,
কিচ্ছু পাই না,
কোনো দেয় না ম্যাডাম, কিচ্ছু দেয় না, শুধু প্রতারণা করতেছে। এগারো মাস থেকে শুধু
শুধু প্রতিশ্রুতি পাচ্ছি, প্রতিশ্রুতি, আমরা শুধু প্রতিশ্রুতি পাচ্ছি,
তাছাড়া আর কোনো কিছু দেয়নি। একটা শুধু সাদা কাগজ দিয়ে দিয়েছে।
নেওয়ার সময় তো মুখ্যমন্ত্রী আপনাদের কাছে
আমাদেরকে বঞ্চনা করছে, আমাদের সঙ্গে লাঞ্ছনা করছে, আমাদের
আমাদেরকে আশ্বাস দিয়েছে।
আমরা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে দুহাত তুলে আশীর্বাদ করেছি, কিন্তু আমার বয়স এখন পঞ্চান্ন, আমি কি সরকারি বেতন আট সাত ঘন্টা পাবো না? আমি তার পাঁচ বছর পরে রিটায়ারমেন্ট হয়ে যাব, তাহলে ছিনিমিনি করছে কেন? এর জবাব মুখ্যমন্ত্রীকে আমরা দরকার হলে ছাব্বিশে দেখিয়ে দেবো।
মুখ্যমন্ত্রী আপনাদেরকে এত বঞ্চনা করেছে, এর আগে কি জানিয়েছিল?
এর আগেও জানিয়েছি, আশ্বাসের পর আশ্বাস দিয়েছে, কাজের কাজ কিছু হয়নি। এবার আমরা লাস্ট অনশন করছি, এবার আমরা মরবো, না হলে জিও নিয়েই যাব।
ঠিক।
নয়, অধিকার চাই এই মুহূর্তে, এরকমটাই কথা আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি সেই বিকাশ ভবনের দিকে তারা এগিয়ে চলেছে। তারা বারবার প্রতিশ্রুতি পেয়েছে, কিন্তু আসল কাজের কাজটা হয়নি। তারা দশ মাস মাদ্রাসা শিক্ষকরা পড়িয়ে গেছেন, তাদের না মিড ডে মিল, না জুতো, না কিছু, ক্রমশ বঞ্চনা। ভোট নেওয়ার সময় ক্রমশ দেখা যায় তাদেরকে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তারা বলছেন এবারে মুখ্যমন্ত্রীকে তারা কিন্তু ফাপড়ে ফেলবেন। কারণ কেন, এবারে ছাব্বিশে মুখ্যমন্ত্রীকে তারা বুঝিয়ে দেবেন যে আপনাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছি, কিন্তু আমরা তার ফল ফলশ্রুতি কিন্তু কিছুই পাইনি। সেই জায়গা থেকে একদম সরাসরি কামাল হোসেন রয়েছে, এত ক্ষিপ্ত কার্যত মুখ্যমন্ত্রী তো দুধেল গাই বলে এদেরকে।
মুখ্যমন্ত্রীর কোনো কথায় আর আর মানুষ বিশ্বাস করছে না। সংখ্যালঘুদের এই শিক্ষিত শিক্ষক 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 শিক্ষিকাদের নিয়ে এত প্রতারণা কেন? এদের মাইনে কেন আপনি দিচ্ছেন না? তেত্রিশ কোটি টাকা আপনি মজুত করে রেখেছেন, সেই পাশ হয়ে গেছে, তাহলে সেই তেত্রিশ কোটিকে এই মাদ্রাসা উন্নয়ন না করে অন্য কিছু উন্নয়ন করছেন, মন্দির এইসব মন্দির করুন, কোনো অসুবিধা নেই, আমরা হিন্দু মুসলিম পাশাপাশি থাকি, কিন্তু এদের তেত্রিশ কোটি টাকা যে বরাদ্দ করেছেন সেই টাকা কোথায় গেল, কে খাচ্ছে? আর এরা এতদিন ধরে সার্ভিস দিচ্ছে, এদের কোনো মাইনে নেই, এরা তো না খেতে পেয়ে মরে যাবে। আপনি আবার কি করে সংখ্যালঘুদের ভোটের আশা করেন? ভোটের আশা আপনি করবেন না সংখ্যালঘুদের।
মানে ইনাদের ছেলে মেয়েরা তো কোনো মানে কি করে
কিচ্ছু পাই না, আমাদের শুধু ব্যবহার করা হচ্ছে, শুধু ভোটের বাক্সে ভোট দাও আর ভোট মিটে গেলে।
পুরো ব্যবহার হচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে।
আমরা সব জায়গায় গিয়েছি, আমরা এখন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে বসতে চাই। ইমিডিয়েট মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে বসে আমাদের সমস্যার সমাধান করুক।
বলছি মুখ্যমন্ত্রী তো সংখ্যালঘু মন্ত্রী কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে, আপনি এই দুর্দশা, এই যে দুর্দশা যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে তারা কিন্তু মাদ্রাসা শিক্ষকরা কিন্তু পথে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছেন, সেই ছবি সরাসরি দেখাচ্ছি। তারা কিন্তু যেভাবে এই মুহূর্তে গর্জে উঠেছে, তারা বিকাশ ভবনের দিকে যাচ্ছে, ইমি উল্টো দিকে দেখা যাচ্ছে পুলিশি ব্রিগেড কিন্তু তাদের জন্য তৈরি, তাদেরকে আটকাতে কার্যত মরিয়া। যেভাবে যেভাবে পুলিশ ব্রিগেড কিন্তু উল্টো দিকে দেখা যাচ্ছে, আটকাতে তাদেরকে মরিয়া। দেখতেই পাচ্ছেন যে তারা কি বলছে যে এখানে কিন্তু তারা মৃত্যুবরণ করবে, এমনটাই তারা কিন্তু বলছেন। আজকে যদি আজকে আজকে যদি দাদা
না হয় তাহলে ইচ্ছায় মৃত্যুবরণ করবো। আজকে জিও দিতেই হবে, এখানেই মৃত্যুবরণ করবো, আর কোনো রাস্তা নাই, আমাদের বেঁচে থাকার কোনো রাস্তা নাই। এমনি আমরা জলাঞ্জলি দিচ্ছি। আর কতদিন, বারো বছর ধরে আমরা অর্গানাইজ চালিয়ে আসছি, আর কতদিন চালাবো? পিঠে আমাদের কি পেট নাই? এসি ঘরে ভরিয়ে আছে, ডিএমএ বিভিন্ন রকমের কথা বলছে আমাদের,
দুধ হেলকায়, আপনারা তো দুধ হেলকায়
সেটাই তো মনে হচ্ছে, সেটাই মনে হচ্ছে। আর কতদিন আমাদের এরকম ছলনা করবে?
পাচ্ছেন, তারা এখানেই।
আপনারা এখানেই মৃত্যু
অবশ্যই আমরা বেঁচে থেকে করবো কি? আমাদের সংসার আছে, আমাদের বেতন পরিকল্পনা আছে, আমরা চলবো। বলেন, আপনারা নিচে বলেন, এত সব মাস্টার বসে আছে, এখানে অনেকে আছে, তারা কিভাবে চলবে? আমাদের মরণ ছাড়া কোনো উপায় নাই।
করা ছাড়া কোনো উপায় নেই। বিকাশ ভবনের সামনে কার্যত তারা বসে পড়েছে। এই মুহূর্তে যে বিক্ষোভ কার্যত তারা বলছেন এসি ঘরে তারা বসে আছে আর ইনারা পথে। মা বোনেরাও এসেছেন, তাদেরকে দেখানোর চেষ্টা করছি।
একজন না মুসলমান মুসলমান মারামারি করে মরছে, আর এরা যোগ্য শিক্ষক শিক্ষিকা করবে, কারণ মুখ্যমন্ত্রী এদের বহুদিন ধরে কোন রকম মাইনের ব্যবস্থা করছে না। তাহলে এই মৃত্যুর দায় যদি এখানে কোনো কিছু ঘটে থাকে তাহলে মুখ্যমন্ত্রীকে নিতে হবে। কিন্তু এরা বলেছে মাইনে না দিলে এরা এখান থেকে উঠবে না, এখানে স্বেচ্ছায় মৃত্যুদণ্ড বরণ করবে এরা। তাহলে এই দায়ভার মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। কিন্তু
ভয়াবহ পরিস্থিতি,
একদম ভয়াবহ পরিস্থিতি। এরা খাবে কি করে? এরা কি করে খাবে? তাহলে বললেন কেন মিথ্যা প্রতিশ্রুতি আপনি কেন দিলেন? কেন আপনি সংখ্যালঘু বলে তাদের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন? এটা তো এক ধরনের প্রতারণা ছাড়া আর কিছু নয়। দেখুন সংখ্যালঘু মানুষরা কিভাবে রাস্তার উপরে বসে পড়েছে, সারা পশ্চিমবঙ্গ থেকে এসেছে এবং এরা মাদ্রাসা, এই মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের নিয়ে কেন এই অরাজকতা কেন?
বুঝতেই পারেন, আপনারা যদি যেতে না দেয় বিকাশ ভবন,
আমরা দরকার হলে ওখানে বসে পড়বো, আমরা ওখানে বসে পড়বো, সারাদিন জীবনের জন্য বসে যাবো। আমাদের বেতন লাগবে, আমাদের বেতন দিতে হবে। দুইশো।
বুঝতেই পারছেন তারা এগিয়ে চলেছে কার্যত বিকাশ ভবনের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে।
দশ মাস ধরে বেতন পাচ্ছি না, তার আগে বারো বছর ধরে আমরা বিনা পারিশ্রমিকে পরিশ্রম করে যাচ্ছি। আর দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে রেকগনাইজ হওয়ার পরেও আমাদের বাচ্চারা না পাচ্ছে মিড ডে মিল, না পাচ্ছে কোনো ইনসেন্টিভ। পাশে প্রাইমারি স্কুলের বাচ্চা নিয়ে চলে যাচ্ছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে দেখাবো মাদ্রাসা শিক্ষকরা বসে পড়েছে মাটি কার্যত। তারা তাদের আজকে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই। তারা বিকাশ ভবনের উদ্দেশ্যে তারা যাচ্ছে, কার্যত তাদের দেয়ালে পিঠ থেকে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা বিকাশ ভবন, আপনাদেরকে পথে নামতে হলো, কি বলবেন?
এই যে আমার যে দাবি দাবিগুলোর জন্য বিকাশ ভবনে যাচ্ছে।
মাইনে দিচ্ছে না।
হ্যাঁ, মাইনা দিচ্ছে না, দশ মাস এগারো মাস ধরে মাইনা দিচ্ছে না, ছেলেগুলোর বই দিচ্ছে না, পোশাক দিচ্ছে না, ব্যাগ দিচ্ছে না, কিছুই পাচ্ছি না এগারো মাস ধরে। নিজের খায় মাদ্রাসা চালাই, নিজের খায় কি করি, ডিউটি করি, সকাল দশ বাজে চার সাতটা পর্যন্ত স্কুল করি, কিছুই পাচ্ছি না। এইরকম করে আমি যতক্ষণ পর্যন্ত আমার দাবি মানবে না, আমি সরকার।
এখানে মরে যাব, কিন্তু বাড়ি যাব না।
যাবে, একটু পরে যাবে ওখানে, ওরা একটু পরে যাবে। কিন্তু এখন পুলিশ এই পর্যন্ত বলছে যে আপনারা এই জায়গায় থাকুন। যে এরা তো গণতান্ত্রিক ভাবে আন্দোলন নেমেছে, গণতান্ত্রিক, এরা পেটের দায়ে নেমেছে আজকে, এদের অন্য কোনো না, এদের হক কথা বলতে এসেছে এরা। মাইনেটা কেন এদের দেবে না, সেই জন্য এরা পথে নেমেছে। কেন মাইনে দেবে না?
আপনারা আজকে কথা না শুনলে সবাই আপনারা আন্দোলন এখানেই রাখবেন।
এখানে থেকে যাবো স্যার। আমরা স্যারদের কাছে আমরা অনুরোধ করছি, আমাদের আমাদের বেতন চালু করতে হবে স্যার, আমাদের স্যার বেতন চালু করতে হবে আমাদের স্যার। আপনাদের যেমন ফ্যামিলি আছে, আমাদেরও বাচ্চা আছে স্যার।
যতক্ষণ পর্যন্ত আমাদের অনারিয়ামের ব্যবস্থা করবে না, আমরা আমরণ অনশন এখানে চালিয়ে যাব। তাতেই যদি মরতে হয় রাজি আছি আমি, আমাকে সামনে মারা দেবে।
ওনারা এই মুহূর্তে কিন্তু বলছেন ডেপুটেশন দেবেন, যাই হয়ে যাক তারা কিন্তু এগিয়ে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে হ্যাঁ, তারা কিন্তু মাটিতে বসে পড়েছে। দেখতেই পাচ্ছেন একজন দেখতেই পাচ্ছেন বিক্ষোভ করতে করতে তাদেরকে পুলিশ
আমার মমতাময়ী দিদির কাছে অনুরোধ, আজকে যদি জিও নোটিফিকেশন বার করে দেয় মমতাময়ী, তাহলে মমতাময়ীকে আমরা মা বলে ডাকছি, মা বলেই ডাকবো সারা জীবন। কিন্তু আমাদের মমতার কানে যায় আমাদের, তাহলে আমাদের ফ্যামিলি কি হবে, আমরা কিভাবে চলবো,
কি বলছেন ম্যাডাম?
অসুস্থ হয়ে
আমাদের খুব অসুবিধা হচ্ছে।
আর বলতে পারছি না, হেঁটে অনেকটা আসে, অনেক অসুস্থ, বাঁচবো কি না বাঁচবো বলতে পারছি না। আমরা।
অসুস্থ হয়ে পড়ছে, বলছি কার্যত বিক্ষোভ করে করে অসুস্থ হয়ে
অসুস্থ হয়ে পড়েছে। তিনশো আটত্রিশটি মাদ্রাসি দু হাজার অনুমতি দিয়েছে, সেখান থেকে আজ এগারো মাস হয়ে গেল, এখনো পর্যন্ত বেতন চালু হচ্ছে না, মিড ডে মিল চালু হচ্ছে না, স্কুলের ছাত্রছাত্রীদের কোনো সুযোগ সুবিধা নেই। আজকে আমাদের এই আন্দোলন যে আজকে আমরা আমাদের এই বেতনের দাবি আদায় করে নিয়ে এখান থেকে আমরা বাড়ি ফিরবো, তার আগে এখান থেকে আমরা এক ইঞ্চি পরিমাণ সরবো না। আমাদের দাবি।
আমরা যখন স্কুল আমরা যখন স্কুল যাই, আমাদের বাচ্চারা বলে, স্যার আমাদেরকে কি মিড ডে মিল দিবেন না, আমাদেরকে কি বই দিবেন না, আমাদের কি খাতা দিবেন না? আমরা তাদেরকে বুঝিয়ে রাখি। যখন আমরা বাড়ি আসি, আমাদের ছেলে মেয়েরা বলে, বাবা আমাদের বেতন কোথায়, আমরা খাবো কি? অতএব আজকে দশ মাস থেকে আমরা বিনা পয়সাতে আমরা পড়ে যাচ্ছি। আজকে আমরা সরকারের কাছে আপনাদের মাধ্যমে জানাতে চাই, আজকে আমাদের বেতনের অর্ডার বের করে যাব, তো এখানেই আমরা মরবো। এই প্রতিজ্ঞা করে আজকে আমরা এখানে হাজির হয়েছি।
বলছি আপনারা তো মুখ্যমন্ত্রী তিরিশ পার্সেন্ট ভোট ব্যাংক, আপনারা আপনাদেরকে ভোটের কাজে লাগায়, আর আপনাদেরকে দশ মাস ধরে
বিভিন্ন দপ্তরে গিয়ে আমাদের মাদ্রাসা অনুমোদনের পরে দু হাজার চব্বিশ সাল থেকে পশ্চিমবাংলায় যত রকম দপ্তর আছে, যত রকম নেতা মন্ত্রী আছে, সকলের কাছে গিয়ে আমরা আমাদের মনে ক্ষুধা, আমাদের আমাদের যন্ত্রণা তাদের কাছে বলেছি, কিন্তু
করতে এগিয়ে চলেছে সেই ছবি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমাদের ছেলেমেয়েরা সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ক্ষুধার জ্বালায় ছটফট করে, আমরা বিনা পয়সায় বিনা পয়সা শ্রম দিই। ম্যাম আপনারা দেখুন একটু, আমরা আশা করেছিলাম দু হাজার এগারো সালে যে আমাদের মমতা ব্যানার্জি দয়ার সাগর আসছে, আমাদের বামফ্রন্টের জ্বালা থেকে আমরা মুক্তি পেয়েছিলাম।
দুধেল গাই বলে
না, আমাদের শুধু কথা দেয় কিন্তু কোনো কাজ করে না। আমাদের বাচ্চারা প্রায় এক লক্ষ বাচ্চা প্রি প্রাইমারি থেকে, আপনারা একবার চিন্তা করে দেখেন, প্রি প্রাইমারি থেকে আপার প্রাইমারি আমরা সাড়ে পাঁচ হাজার শিক্ষা শিক্ষক শিক্ষিকা, হিন্দু মুসলিম সব রকমের শিক্ষক শিক্ষিকা আছে। আমরা বিনা বেতনে বিনা
আপনারা আপনাদেরকে তো বাধা দেওয়ার চেষ্টা
না, বাধা দিলে আমরা মানবো না। আমরা ইয়াতে যাবো, অফিসে যাবো, অফিসের সামনে দরজার সামনে আমরা বসে থাকবো। আজকে বিকাশ ভবনের সামনে বসে থাকবো।
করলে তারা যাবে না, তারা বলছে তারা ক্ষুধার জ্বালায় এই মুহূর্তে দাঁড়িয়ে তারা পথে, এই কার্যত পুলিশের সঙ্গে এই খণ্ডযুদ্ধ। এই মুহূর্তে পুলিশ তাদেরকে আটকাচ্ছে, তাদেরকে বোঝাতে চাইছে।
আমাদেরকে আটকে রাখছে। আমরা বলছি আমরা শান্তি শিষ্ট ভাবে আমরা ওনাদের শ্রদ্ধা করি, ওনাদেরকে আমি আমরা সবাই মিলে শ্রদ্ধা করতেছি। আমরা চাইছি যে আমাদেরকে যেতে দোক, আমরা ওনাদেরকে মান সম্মান দিয়ে
বলবো আমাদেরকে যেতে দিচ্ছে না, বলছে আমাদের প্রতিনিধি গেছে। এটা শুধু মৌখিক কথা, এইভাবে দীর্ঘ এগারো বছর ধরে মৌখিক কথা বলে চলে যাচ্ছে।
আমরা মুখি মানবো না, আমরা মুখিকে মানবো না। আমাদের লিখিত আমাদের অর্ডার বার করতে হবে, আমাদের আজকে অর্ডার বার করতে হবে, নইলে জিও বার করে দেখাতে হবে।
তারা কিন্তু পথে, তারা একটাই প্রতিশ্রুতি নিয়ে কিন্তু এগিয়ে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবি আপনাদেরকে দেখানো।
মুসলমানদের আটকে কিছু পারবে না, আটকাতে পারবে না। আজকের এই মুসলমানরা খেপে গেলে সারা পশ্চিমবঙ্গের মুসলমান খেপে যাবে, মুখ্যমন্ত্রী সেটা কিন্তু জানেন। আর ছাব্বিশে উপযুক্ত জবাব দেবে, এদের এই বঞ্চনার জবাব কিন্তু পেয়ে যাবে।
পাঁচজনকে বলেছেন, পাঁচজন তারা যাবে ডিএমইর সঙ্গে দেখা করবেন, কিন্তু ডিএমইর সঙ্গে দেখা করা মানে সেই আবার একটা মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া আর কিছু না।
মানে এরা এরা অভুক্তই থেকে যাবে ছাব্বিশে মুখ্যমন্ত্রী নির্বাচন জিতলে।
হ্যাঁ, নির্বাচনে যেতে একটু কষ্টকর আছে এবার, কারণ এদের ভোট, এদের বাড়ির লোকজন, এদের পাড়ার লোকজন আর একটিও ভোট মুখ্যমন্ত্রীকে দেবে না। টু থেকে থ্রি পার্সেন্ট ভোট যদি সুইং করে তাহলে এই মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর পদ রাখা কষ্টকর আছে।
আমাদেরকে বিজেপির জুজু দেখালে আর আমরা
বিজেপির জুদু মুসলমানরা আর ভাবে না, কারণ বিজেপির থেকে আরো ভয়াবহ হয়ে গেছে এই মুখ্যমন্ত্রী। মানুষ না খেতে পেয়ে মরছে। আপনি দেখুন, তারা শিক্ষক মশাই, তারা তাদের স্যাংশন করে দিয়েছে আনএডেড।
অসুস্থ হয়ে পড়েছে, সরাসরি দেখাচ্ছি সেই চিত্র, অসুস্থ হয়ে পড়েছে, তাকে নিয়ে যাচ্ছে এই কার্যত।
সহকর্মী অসুস্থ হয়ে পড়লো। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আপনি
সরাসরি আপনাদেরকে দেখাবো সেই চিত্র সরাসরি, এই যে অসুস্থ হয়ে পড়েছেন, কি বলছেন?
আমাদের ব্যবস্থা করে দিন। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি আমাদের বিষয়টি দেখুন। আপনি আমাদের মাদ্রাসা পূর্ণমন্ত্রী, আপনি যদি আমাদের না দেখেন আপনাকেও আমরা কিন্তু দেখবো না, পরিষ্কার বার্তা দিচ্ছি।
হয়ে পড়ছেন একজন, দেখা যাচ্ছে রীতিমতো তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ছবি দেখাচ্ছি, একজন অসুস্থ হয়ে পড়েছে।
ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? বাড়ি কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট? তোমার নাম কি ভাই? উত্তর দিনাজপুর জেলার নহিমুদ্দিন, রহিমউদ্দিন আমাদের উত্তর দিনাজপুর জেলার সহকর্মী, আমার সংগ্রামী সাথী নহিমুদ্দিন ভাই অসুস্থ হয়ে পড়েছে। আপনারা দেখুন, ছবি তুলুন। উদ্দেশ্য একটাই, আজ যদি আমাদের বেতন দিত তাহলে আমরা আজকে এই বিকাশ ভবনের সামনে পথে পথে আমরা দাঁড়াতাম না। আজকে দেখুন পথে নোংরা পড়ে আছে। এখানে শিক্ষকরা কেন থাকবে? শিক্ষকরা তো স্কুলে শিক্ষকতা করবে। মুখ্যমন্ত্রী আজকে আমাদের রাস্তার পথে নামিয়ে দিয়েছেন।
এবার মুখ্যমন্ত্রী দেখুক কি অবস্থা আমাদের করেছে। আমাদের তো আগেই মরে যাওয়া উচিত ছিল, আমরা তো দশ মাস দশ দিন ধরে এরকম করে করে আসছি আমরা, আর কতদিন জ্বালা করবো? বারো বছর ধরে এই জ্বালা আছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে একদম দেখানোর চেষ্টা করছি যে পুলিশের গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়েছে একজন। দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি এই মুহূর্তে ধুমধুমার পরিস্থিতি বিকাশ ভবনের সামনে, অসুস্থ হয়ে পড়েছেন।
আন্দোলন করতে গিয়ে অসুস্থ হয়ে গেল।
আপনার আপনাদের আপনাদের মাটিতে নামিয়ে
আর কি বলা যাবে এর থেকে, আর বলার তো কিছু নেই আমাদের। আমাদের লোকজন সব অসুস্থ হয়ে যাচ্ছে আন্দোলন করতে করতে।
তবুও মুখ্যমন্ত্রী
না না, তবুও মুখ্যমন্ত্রী দেখছে না, কোনো ইয়ে ইয়ে নিচ্ছে না মুখ্যমন্ত্রী।
যাদের ভোটে, আমি একটা কথা বলবো দাদা, যাদের ভোটে জিতে আসে মুখ্যমন্ত্রী তারা আজকে রাস্তায়।
আমরা জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা ভেবেছিলাম যে আমাদের কিছু করবে, কিন্তু আমাদের তিন মাদ্রাসা শুধু অনুমোদন দিয়ে আমাদের আর বেতন দিচ্ছে না।
পুলিশের গাড়িতে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবি। অসুস্থ একজন কার্যত দেখুন, টানা লাইভ কভারেজ দেখতে পাচ্ছেন, একের পর এক অসুস্থ হয়ে পড়ছে।
তাদের কি অন্যায়? এরা শুধু
বলছি এই দিন
মনির
ভোট দিয়ে
মুখ্যমন্ত্রীকে পরিষ্কার ভাষায় বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি মাদ্রাসা পূর্ণমন্ত্রী, আপনি যদি ইমিডিয়েট আজকের মধ্যেই আমাদের তিনশো আটত্রিশটি আনএডেড মাদ্রাসা আপনার প্রতিশ্রুতি মোতাবেক, আপনার নির্দেশ মোতাবেক
অসুস্থ এই দিন
আমাদের চোপড়া ব্লক থেকে দুজন এইভাবে অসুস্থ হয়ে গেল। ব্লক থেকে
আমরা ছাব্বিশে বুঝিয়ে দিব, এটা আমরা আজকে বলে গেলাম।
আমি একটা জিনিস জিজ্ঞাসা, এই দিন দেখার জন্য এই মুখ্যমন্ত্রীকে তো তিরিশ শতাংশ
এই দিন দেখার জন্য আমাদের মুখ্যমন্ত্রীকে ভোট দিয়েছিলাম, এই দিনটার জন্য।
ছাব্বিশে হাজার হাজার টের পাবে। যদি আমাদের আজকের মধ্যে বেতন না হয়, আমরা কিন্তু চোদ্দ হয়।
চাইনি।
বামফ্রন্ট চৌত্রিশ বছর ছিল, আমরা নামিয়েছি রাইটার্স থেকে, আপনাকে নামাবো, আপনাকে নামাবো নবান্ন থেকে। আপনি প্রস্তুত হন, আপনার সাথে আমাদের কোনো শত্রুতা নাই, কিন্তু
ছাব্বিশে ছাব্বিশ
আমাদের যদি আজকের মধ্যে যদি আমরা বেতনের অর্ডার না পাই, তাহলে কিন্তু আমরা আপনাকে ছাব্বিশে কি করে নামাতে হয় আমরা দেখিয়ে দেব। মুখ্যমন্ত্রী ম্যাডাম,
একদম দেখতেই পাচ্ছেন যে তারা কিন্তু তারা কিন্তু একের পর এক অসুস্থ হয়ে পড়ছেন।
মুখ্যমন্ত্রী ছাড়া কোনো আধিকারিকের দম নেই, পাওয়ার নেই বেতন চালু করে। মুখ্যমন্ত্রী না হ্যাঁ বলা পর্যন্ত কেউ দিতে পারবে না, তাই মুখ্যমন্ত্রীকে দিতে হবে।
দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি, এক একজন অসুস্থ হয়ে পড়ছেন, তারা যেভাবে বিক্ষোভ করছে দেখতেই পাচ্ছেন।
এটাতে মুখ্যমন্ত্রী আরো মজা নিচ্ছেন। কই কোন কাউকে দিয়ে কিছু বলছে, কোনো মেসেজ পাঠাচ্ছে? সংখ্যালঘু দাড়ি টুপি আছে বলে ওই জন্য ওনার অ্যালার্জি। মুসলমানদের কাছে এখন উনি অ্যালার্জি হয়ে গেছেন, কারণ অসুস্থ হচ্ছে একের পর এক, একের পর অসুস্থ হচ্ছে এবং বহু ডেপুটেশন তারা জমা দিয়েছে, কোনো কাজ হয়নি। আবার ফের পাঁচজনকে বলেছে ওখানে নিয়ে যাবে, এটা ফের ফলস আজকের কথা।
একের পর এক অসুস্থ হয়ে যাচ্ছে কার্যত তারা, অসুস্থ হয়ে তারা বলছে আমার বাঁচার ইচ্ছা নেই।
তা বাঁচার ইচ্ছা নেই তো এমনি তারা না খেতে পেয়ে মরছে, বাচ্চা বাচ্চা তাদের সন্তানরা না খেতে পেয়ে মরছে, তাহলে তাদের তো এমনি অটোমেটিক্যালি মেরে দিয়েছে। হাতে মারছে মুসলমান, মুসলমান হাতাহাতি করে মরছে, এবারে ভাতে মারছে মুসলমানদের। এবং তারা শিক্ষক, এরা শিক্ষক, এরা শিক্ষিকা, তাহলে এদেরকে কেন বঞ্চনা করছেন আপনি? মাদ্রাসা শিক্ষামন্ত্রী হয়ে কেন বসে আছেন? পুতুলের মতো আচরণ করছেন কেন? মুখ খুলুন। ভোটের সময় শুধু বলবেন মুসলমানদের ভোট দাও।
উত্তরবঙ্গে
হ্যাঁ, উনি তো শুধু ঘুরে ঘুরে বেড়াবেন, উনি তো কোমর দোলাবেন, মানুষের অনাহার, মানুষের বন্যা, এইসব বুভুক্ষু, আর উনি কোমর দোলাবেন, নাচবেন। এটা মুখ্য মুখ্য মুখ্যমন্ত্রী সুলভ আচরণ ওনার। একটা শিক্ষিত মুখ্যমন্ত্রী এরম কোনোদিন করে না, যেখানে শিক্ষিত মুসলমান শিক্ষক শিক্ষিকারা রাস্তায় নেমে পড়েছে।
বলছে এখন মেয়েরা বাইরে বেরো।
হ্যাঁ, এই যে পুলিশ যারা কর্মী আছেন, মহিলা পুলিশ কর্মী, এনারা রাত পর্যন্ত ডিউটি দেন কেন? ওনার পুলিশ মন্ত্রী তো উনি, তা ওনারা রাত পর্যন্ত ডিউটি দেন কেন? ওনারা রাত পর্যন্ত ডিউটি দেন কেন? আপনি রাতে ভিতরে বারণ কেন? আপনি রাত আটটার সময় ঘরের ভিতরে চলে যাবেন। একটা মহিলা মুখ্যমন্ত্রী আপনি, বাংলার মহিলাদের লজ্জা আপনি, বাংলার মহিলাদের কাছে আপনি লজ্জা। মহিলারা কখন বার হবে? যারা IT সেক্টরে কাজ করে তারা বহু রাত্রে আসবে যাবে, তাদের ভাত দেবেন আপনি? তাদের ভাত দেবেন? এই যে অনেক মহিলা এসেছে, এইসব মহিলা, এদের ভাত দেবেন আপনি? এদের যেতে যেতে তো অনেক রাত হবে বাড়িতে, আপনি ভাত দেবেন তাদের? তাদের যোগ্য সম্মানটুকু দিতে পারছেন না।
একদম, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে সব সবাই রয়েছেন, দেখতেই পাচ্ছেন তারা কিন্তু ক্রমশ বিকাশ ভবনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।